দেহিয়ায় কলবির মেয়ে 2 তোড়ে 2.5 বছর মেয়ে। কয়েকদিন বাদে বাদে মারে ফরমাইল, মা গো, আমার বাবা কই, আমার বাবারে জমিনো দেখলাম না। মায়ে সান্ত্বনা দিন, মা, কয়েকদিনর ভিতরে তোমার বাবা আইবা, তুমি টেনশন করিও না। আল্লাহর হুকুম অইছে, কয়েকদিন পরে দেহিয়ায় কলবি, দেহিয়ায় কলবি আপনার বাড়িত আইছইন। আবার পরে দেখইন, দেহিয়ায় কলবির ঘরো অত সুন্দর একজন ফুটফুটি মেয়েরে, 2 তনে 2.5 বছরর মেয়ে দৌড়াদৌড়ি করের। তান মনটা দুর্বল অই যায়, নিশ্চয় আমার মেয়ে অইবো। অউ সময় বিবিয়ে ফরমাইল, মেয়েরে ফরমাইল, মা গো, আর চিন্তা করিও না, যে বাবার জন্য এতদিন তুমি পেরেশান আছলায়, অউ যে মানুষ ঘরর মধ্যে আইছইন, এইন আর কেউ নায়, তোমার জন্মদাতা বাবা, তোমার বাবার ধারো তুমি যাও, তোমার বাবার কুলো তুমি উঠি যাও। আওলাদর মা বাবার লগে মায়া। বাবা যখন বাজার তনে আইবায়, কাজো তনে আইবায়, সন্তান বালি দি খেলাইলে উড়ে উঠে উঠে নানি? বাবার উড়ে উঠিব, উঠিয়া মায়া দিব। রাইত তুমি ঘুমাইবায়, তোমার সন্তান তোমার ধারো আইয়া গলা বায় আঞ্জা করি ধরিয়া মায়া দিয়া ঘুমাইব। বাবার লগে মেয়ের মায়া, ছেলেরও মায়া আছে। দেহিয়ায় কলবির ধারো গেছইন, ধারো গিয়া বাবার কুলো উঠিয়া চুমা খায়। নাফরমান দেহিয়ায় কলবিয়ে মেয়ের বায় জমিনো চাইলা। দেহিয়ায় কলবিয়ে জানাইলা, বিবি রে, এত সুন্দর মেয়ে দেখিয়া, ই মেয়ে তুমি কই পাইলায় ও আদরের স্বামী? আর কেউ নাই, তোমার মেয়ে। আমি অনুরোধ করিয়ার, আমার মেয়েরে জমিনো তুমি মারিও না। ও আদরের স্বামী দেহিয়ায় কলবি, আমি অনুরোধ করিয়ার, তুমি জমিনো 69 জন মেয়ে সন্তান মারিলাইছো। এই মেয়ে গাতর মধ্যে চূর্ণ বিচূর্ণ অই যায়, মাটি দিয়া বাড়িত আইছইন, বিবিয়ে জমিনো কান্দইন। দেহিয়ায় কলবি রাত্রে ঘুমাইছইন, ঘুমর মধ্যে স্বপ্নের মধ্যে দেখইন রে, এই মেয়ে কইতেছে, "ও বাবা, আমার কোনো দোষ নাই, এই জমিনো বিনা দোষে আমারে হত্যা করিলাইলায়। আমার মায়ে জমিনো না খাইয়া খাওয়াইলা, আমার মায়ে জমিনো কষ্ট করিয়া লালন পালন করছইন। ও বাবা, আমারে জমিনো বিনা দোষে হত্যা করিলাইলায়। আমি কিয়ামতর ময়দানো তোমার বিপক্ষে আল্লাহর দরবারে বিচারপতি অইমু।" দেহিয়ায় কলবি ঘুম তনে উঠিছইন, বিবি রে, আমি জমিনো 70 জন মেয়ে সন্তান মারিলাইলাম, কিন্তু আমার মেয়েরে মারিয়া আওয়ার পরে আমি স্বপন দেখিয়া। দেহিয়ায় কলবি কান্দইন, বিবিয়ে জমিনো কান্দইন। পরের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কাছে হাজির অইয়া জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি দেহিয়ায় কলবির গুনাহ মাফ অইবো নি? কোন ধরনের গুনাহ? দেহিয়ায় কলবি ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই ধরনের গুনাহ করি লইছি। আল্লাহর হাবিবে ফরমাইন, ও দেহিয়ায় কলবি, আমার ধার তনে সরিয়া যাও। আর যে মানষে জমিনো 70 জন মেয়ে সন্তানরে হত্যা করি লইছে, এই মানু আমার দ্বারা এই সময় যদি আল্লাহর কোনো গজব নাজিল হয়, এই আল্লাহর গজবে মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত ছুঁইলাইব। এর কারণে বাইরে জোয়ান জমিন আওলাদরে মায়া করিও, মা বাবার সঙ্গে জমিন ভালো ব্যবহার করিও। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়,
ওয়া'বুদুল্লাহা
ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে নাও, ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, বান্দা বান্দিরে, ওয়াবিজিল কুরবা, তোমার করিবের মধ্যে রিশতাদারের মধ্যে যারা আছে তাদের লগে
জমিন সুব্যবহার করিয়া যাও,
ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আর যখন জমিনে
এতিম মিসকিন পাইবাই,
এতিম মিসকিনের লগে এই জমিনের মধ্যে ভালো
ব্যবহার করিয়া যাও।
যে মানুষ জমিন এতিমের লগে ভালো ব্যবহার করে, মিসকিনের লগে ভালো ব্যবহার করে, আল্লাহ বান্দার উপরে জমিন রাজি হয়ে যায়, আল্লাহর জাত আপনার খুশ হয়ে যায়। আমার নবী ফরমায়, যখন কোনো মানুষের জমিন কোনো এতিম আর যদি আল্লাহর বান্দায় এই বাচ্চার মাথার হাতের মাথার এই বাচ্চার মাথার উপরে যদি বান্দায় হাতটা রাখে, হাতের নিচে যে পরিমাণ লোম হামাইব, এক এক আল্লাহ এক একটা
বাচ্চারে ভাই, লোমার বদলা নেকি আপনার দান করবা। সুবহানাল্লাহ।
এর জন্য আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে নামাজ পড়িও, মা বাবার খেদমত করিও, পরের হকরে মারিয়া খাইও না, আমানতের খেয়ানত করিও না, ওয়াদার খেলাফি জমিন করিও না। আল্লাহ আপনার আমার জীবন আল্লাহ রোশন করিয়া দিলাইবা। সদা সর্বদা আল্লাহর দরবারে জমিন তওবা করতাম, আল্লাহ আমরা জীবনের গুনাহ মাফ করিয়া দিবা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহ ফরমায়, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিন আমার মায়ের বান্দা বান্দি যারা আছেন তাদের জানাই দেও, যারা জমিন ন্যায়ের সীমা লঙ্ঘন করিয়া অন্যায় কাম, গুনার কাম, পাপ কাম করিয়া তারা নিজে নিজের নফসের উপরে
বাড়াবাড়ি করে লইছে।
ও নবী, তুমি তাদের জানাই দেও, লা
তাকনাতু মির রাহমাতিল্লাহ,
তারা যেন আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। ইন্নাল্লাহা
ইয়াগফিরু যুনুবা জামিআ,
নিশ্চয় আমি মনি রব্বুল আলামিন আমার বান্দা
বান্দাদের জীবনের গুনাহ মাফ করে দেন। কও না সুবহানাল্লাহ।
এর জন্য আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন বাইরে জোয়ান আল্লাহর ইবাদত করো, গোলামি করিয়া যাও। আল্লাহর হাবিবে ফরমায়, কিয়ামতের ময়দান সাত ধরনের মানুষের আল্লাহ আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবা। এর মধ্যে করিলা কারা? ওরাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ও ধরনের জোয়ান আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহর আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবা। রাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যে জোয়ানের যুবক দিল আল্লাহর ঘর মসজিদের দিয়ে কানেকশন আছে, এই জোয়ান যখন মারা যাইবাই আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহ আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবা। সুবহানাল্লাহ। মা বাবার খেদমত করো, মা বাবা যদি রাজি হয় আল্লাহ রাজি হইবা, আর যদি মা বাবা নারাজ হয়ে যায় আল্লাহ নারাজ হইবা। মা বাবা নারাজ হইলে নমাজ রোজা হজ ইবাদত কোন জিনিস আল্লাহর দরবার কবুল হইত নাই। এর কারণে বাইরে যাওয়ার রাসূলুল্লাহ ফরমায়, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে জমিন আল্লাহর ঘর মসজিদের ঘর বানায় আল্লাহ বান্দা বান্দির লাগি জান্নাতের ঘর বানায়। সুবহানাল্লাহ।